হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি রয়েছি। তো আবার ফিরে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে দেখো শাড়ি পরেছি, কিন্তু করব এক্সারসাইজ। Because দেখো বাড়ির বউদের, মতলব আমাদের মতো বাড়ির বউদের, যাদের বিশেষ করে ছোট বাচ্চা থাকে, তাদের জন্য কিন্তু এক্সারসাইজ করার সময় হয় বলে আমার তো মনে হয় না। কারণ ওই ঘুম থেকে উঠে বাচ্চার পেছনে লাগো, তারপরে সংসারের পেছনে লাগো, এই করতে করতে আমাদের দিন কেটে যায়। তো এক্সারসাইজ করার মতো সেরকম সময় হয় না। তো যার জন্য হয়তো, আর এমনিতেই দেখবে সিজারের পরেই মেয়েরা একটু হেলদি হয়ে যায়। যাদের নর্মাল ডেলিভারি হয় তারা অতটাও হেলদি না হলেও সিজারদের একটু প্রবলেম হয়। সেম জিনিসটা আমার ক্ষেত্রেও। আর এমনি বেবি হওয়ার পরে জানি না কেন অটোমেটিকলি আমরা ফ্যাটি হয়ে যাই। তো সেরকম আমিও হয়ে গেছি। তো যাই হোক, অনেকে ভাবো যে খাওয়ার কন্ট্রোল নেই বা কিছু এরকম, এরকম কোনো ব্যাপার নয়। হ্যাঁ খাই তো নিশ্চয়ই, হাওয়া খেয়ে তো আর মোটা হচ্ছি না, খাই, কিন্তু এক্সট্রা এক্সট্রা এক্সট্রা। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে আমার শরীরের পেট নিয়ে আমার যতটা না সমস্যা, আমার দর্শক বন্ধুদের বেশি সমস্যা। কারণ মানে কি বলবো, দেখো আমার শরীর এমনিতেই মোটা সোটা, ঠিক আছে, তা সেই অনুযায়ী আমার তো পেটটাও বড় হবে, এটা স্বাভাবিক। বাট অনেকে এমনভাবে কমেন্টস করে, যেমন পরশু দিন যখন লাইভে এলাম, তো কমেন্টস আসছে অনেকবার, যে একজনই করেছে বারবার যে বৌদি আপনি কি প্রেগনেন্ট, আপনি কি প্রেগনেন্ট? আমাকে দেখে মনে হচ্ছে আমি প্রেগনেন্ট, বলো তো তোমরা? এগুলো অদ্ভুত অদ্ভুত কোশ্চেন না? তো যাই হোক, তো সময় সুযোগ হয় না, তার জন্যই এক্সারসাইজটা ঠিকঠাক করে করতে পারি না, না হলে প্রেগনেন্ট মাদার কখনোই মনে হবে না। তো যাই হোক, এইটা কমানোর ব্যবস্থা ইমিডিয়েটলি আমাকে করতে হবে। তো হ্যাঁ, মাঝে মধ্যে করি, আবার বিগড়ে যাই, মানে এরকম আমার নিজেরও দোষ রয়েছে। যাই হোক, কুড়েমি যাকে বলে, অলস হয়ে যাচ্ছে, অলস। তো আমার না মানে কি বলবো, এমনি যোগা বা এমনি ব্যায়াম করতে ভালো লাগে না, আমার শুধু মনে হয় একটু ডাম্বেল ফাম্বেল তুলি, এরকম একটু মনে হয়। তো যাই হোক, আজকে পরেছি শাড়ি, শাড়ি পরেই এক্সারসাইজ করব। মানে এক্সারসাইজ তো এমনিই করা যায়, বাট একটু ইন্টারেস্টিং করার জন্য শাড়ি পরলাম। কারণ তোমরা বেশিরভাগ সময় আমি যখনই অন্য ড্রেস পরে ভিডিও দিই, শাড়ি পরে ভিডিও দাও, শাড়ি পরে ভিডিও দাও। তো যাই হোক, তার জন্য শাড়িও পরে নিলাম। তো অনেক বক বক করলাম, অনেকগুলো কথা বললাম। তো এখন দেখতে থাকো ভিডিওটা।
তো চলো কোমরে শাড়ি বেঁধে লেগে পড়ি এক্সারসাইজ করতে। তো যাই বলো তাই বলো, মানে শাড়ি পরে এক্সারসাইজ করা ভীষণ ডিফিকাল্ট। আমিও জানি না করতে পারবো কি পারবো না। তো দেখো এই রুমটাতেই আমি এক্সারসাইজ করব বলেই ঠিক করছিলাম, আর এই রুমটাতে আমার বেশি কমফোর্টেবল ফিল করি, মতলব এখানটা আমার ভালো লাগে। কিন্তু তো হাজব্যান্ডও সেই সময় চলে এসেছিলো অফিস থেকে, তো বললো যে ঠিক আছে, তো মানে কি বলো তো, একা একা ভিডিও করতে গেলে না ক্যামেরা ঠিক করা, এই করা, এই অ্যাঙ্গেল হচ্ছে কি না, মানে অনেকটা টাইম লেগে যায়। তো বললো যে ঠিক আছে, আমাদের তখন না দেরিও হচ্ছিলো, তো বলছে ঠিক আছে কোনো প্রবলেম নেই, আমি ক্যামেরা ধরে দেবো, তুমি এই রুমে এসে করো তাহলে এক্সারসাইজ। বলতে আমি আবার এই রুমে এসে এক্সারসাইজ করলাম, এই আর কি। তো জানি না কন্টিনিউ কতদিন করতে পারবো, মানে আমার কুড়েমির তো শেষ নেই। তো যাই হোক একটু করার চেষ্টা করব। সত্যি কথা বলতে আমার নিজেরও খারাপ লাগে যে বেলি ফ্যাটটা দিন দিন বেড়েই চলেছে। তো যাই হোক চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। শাড়ি পরে এক্সারসাইজ করা বহুত আনকমফোর্টেবল, মতলব হচ্ছে না ঠিকঠাক, মানে এমনি কি বলবো, লেগিংস পরে বা যোগা প্যান্ট পরে যতটা কমফোর্টেবল করা যায়, যতটা কি বলবো করতে কোনো অসুবিধা হয়নি, শাড়ি পরে বড্ড অসুবিধে।
শাড়ি পরে ভীষণ অসুবিধে, ভীষণ। যাই হোক, আজকের মতো এতটাই। তো কি বলবো, শাড়ি পরে করতে গেলাম একটু অন্য টাইপের হবে বলে, বাট আমি ফেসে গেলাম। তো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা।